আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, এখানে বলা হচ্ছে আক্রমণ এবং প্রতিহতের সক্ষমতা কমে আসছে দুই দেশেরই। ইরান এবং ইসরায়েল দুই দেশেরই আক্রমণ করা এবং প্রতিহত করার যে সক্ষমতা সেটি কমে আসছে। ইতিমধ্যে খবর বের হয়েছে যে ক্ষেপণাস্ত্র যে সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে গেছে ইসরায়েলের। এই সংখ্যা নিয়ে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বা ওয়াশিংটনের সঙ্গে কথা বলছে। ইরানের অবস্থা, প্রকৃত অবস্থাটা কি এখনো পরিষ্কার না, কিন্তু ধীরে ধীরে যেই হামলা বা ক্ষেপণাস্ত্র ছোড়ার যে পরিসংখ্যানটা, সেই পরিসংখ্যানটা বিশ্লেষণ করে আন্তর্জাতিক গবেষকরা বলছেন যে দুই দেশেরই যেমন হামলা করার ক্ষমতা কমছে, তেমনি হামলা প্রতিহত করার যে সক্ষমতা সেটাও কমে যাচ্ছে। এই খবরে বলা হচ্ছে ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতে হামলার তুলনামূলক একটি চিত্র তুলে ধরেছে মার্কিন প্রতিরক্ষা গবেষণা প্রতিষ্ঠান ক্রিটিক্যাল থ্রেটস প্রজেক্ট এবং Institute for the Study of War. তাদের সর্বশেষ প্রতিবেদন অনুসারে ইরান ইসরায়েলে যে পরিমাণ হামলা করেছে, ইসরায়েলি সামরিক বাহিনী ইরানে তার পাঁচ গুণ বিমান হামলা চালিয়েছে, মানে পাঁচ গুণ বেশি বিমান হামলা চালিয়েছে। সিটিপি ও আইএসডব্লিউ জানিয়েছে, গত তেরোই জুন ইসরায়েল ইরানের উপর যে হামলা শুরু করার পর থেকে ইসরায়েলি বাহিনীর একশো সাতানব্বইটি নিশ্চিত বা রিপোর্টকৃত বিমান হামলার ঘটনা রেকর্ড করা হয়েছে। প্রায় দুইশো বিমান একযোগে হামলা করেছিল প্রথম। এর বিপরীতে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল মাত্র উনচল্লিশটি ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা বা প্রতিহত করার রেকর্ড ঘটনা রেকর্ড করেছে। প্রতিবেদনে বলা হচ্ছে যে সাম্প্রতিক ইরানি ক্ষেপণাস্ত্র হামলার সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। এর কারণ হিসেবে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র এবং মানে সংরক্ষণাগার ধ্বংস হওয়াকে দায়ী করা হচ্ছে। অর্থাৎ যেই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করবে এবং সংরক্ষণ করবে সেগুলো ধ্বংস হওয়ার ফলে তাদের সেই সক্ষমতা কমে গেছে। অপরপক্ষে ইসরায়েলেরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা ক্রমেই কমে আসছে। এতে করে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করার ক্ষেত্রে ইসরায়েল দুর্বল হয়ে পড়ছে বলে অনেকে ধারণা করছেন। এদিকে গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলে প্রায় নয়টি হামলার ঘটনা রেকর্ড করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হামলাটি ছিল গত মঙ্গলবার ভোরের দিকে, যখন ইসরায়েলি সামরিক বাহিনীর তথ্য অনুসারে প্রায় ত্রিশটি ক্ষেপণাস্ত্র একযোগে ইসরায়েলের দিকে নিক্ষেপ করা হয়েছিল। যদিও এর অধিকাংশই ধ্বংস করা হয়েছে, তবে কয়েকটি ক্ষেপণাস্ত্র এবং তাদের ধ্বংসাবশেষ হার্জলিয়া নামক একটি এলাকায় আঘাত হেনেছে। এই এলাকায় সামরিক ঘাঁটি এবং সামরিকভাবে গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে বলে মনে করছে ইরান। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, তারা ইরানের প্রায় দুইশোটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ স্থান ধ্বংস করেছে। ইরানের প্রায় দুইশোটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ স্থান ধ্বংস করেছে। তাদের বিশ্বাস, ইরানিরা এখন তাদের ইচ্ছে মতো বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারবে না। ইসরায়েলের তথ্য অনুসারে শনিবারের পরে ইরান নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রের সংখ্যা কমেছে। শনিবার রাত থেকে রোববার পর্যন্ত দুই শতাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল ইরান, কিন্তু রোববার রাত থেকে সোমবার পর্যন্ত প্রায় পঁয়ষট্টিটি এবং সোমবার রাত থেকে মঙ্গলবার পর্যন্ত প্রায় তিরিশটি। এই পরিসংখ্যান ইঙ্গিত দেয় ইরানের ক্ষেপণাস্ত্র হামলার সক্ষমতা ক্রমেই কমছে। তবে কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত হানতে সক্ষম হচ্ছে এবং ক্ষয়ক্ষতি ঘটাচ্ছে। সর্বশেষ ঘটনায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে শুক্রবার থেকে ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় মোট চব্বিশ জন ইসরায়েলি নিহত হয়েছে। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আরও ইন্টারসেপ্টরের ঘাটতি দেখা দিয়েছে। এতে করে ইরান থেকে আসা দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার ইসরায়েলের সক্ষমতা প্রভাবিত হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তা বলছেন, ওয়াশিংটন কয়েক মাস ধরে এই সক্ষমতা সমস্যার বিষয়ে অবগত ছিল এবং ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে স্থল, সমুদ্র এবং আকাশে থাকা সিস্টেম দিয়ে শক্তিশালী করেছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি বাহিনী গোলা বারুদ সম্পর্কিত বিষয়ে মন্তব্য করতে অস্বীকার করেছে। তার মানে যুদ্ধ দিন যত যাচ্ছে ততই দুই দেশের হামলা করার এবং প্রতিহত করার দুটো নিজের সক্ষমতা কমে যাচ্ছে, এটা একেবারেই পরিষ্কার। এবং একই সঙ্গে হতাহতের সংখ্যা বাড়ছে দুই দেশেরই, এতে কোনো সন্দেহ নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।